অতিরিক্ত তেল মসলা খেয়ে খেয়ে যখন বিরক্ত লাগে তখন আমি এইভাবে খুব কম মশলায় দারুণ টেস্টি করে চিকেন রান্না করে থাকি। বিশ্বাস করো, শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সঙ্গে পাতলাই চিকেনের ঝোল দিয়ে ভাত খেতে অমৃত লাগে। তো চিকেনের recipe টা বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর পেঁপে দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ আর হলুদ। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। এরপর পেঁপে আলুর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসলে নামিয়ে নেব। এবারে কড়াইতে যা তেল আছে তাতে আরো খানিকটা তেল যোগ করে ফোড়নে দিয়ে দিলাম কিছু গোটা মশলা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম চিকেনগুলোকে। চিকেন দেওয়ার পরে তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা কষাতে কষাতে যদি নিচের দিকে লেগে যায় তাহলে অল্প জল দিয়ে চিকেনটাকে আরো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর ভাজা আলু আর ফুলকপি দিয়ে চিকেন আরো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু চিকেনের পাতলা ঝোল হবে সেই জন্য ভালোভাবে কষিয়ে নেওয়াটা কিন্তু মাস্ট। চিকেন ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম গোল গোল করে কেটে নেওয়া ক্যাপসিকাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এরপর টমেটো ক্যাপসিকাম দেওয়ার পরে আরো দুই মিনিট ভালোভাবে চিকেনের সঙ্গে কষিয়ে নেব। এরপর ঝোলের জন্য পরিমাণ মতো জল দেবো। যেহেতু ঝোলটা একটু পাতলা হবে সেই জন্য জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। আমি এখানে প্রায় দুই কাপ মতো জল দিলাম। ঝোল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার চিকেনটাকে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি halka patla chicken er jhol. শীতের দিনে গরম ধোয়াটা ভাতের সঙ্গে এরকম একটা চিকেন দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে।